আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমি Mosharof Milton. আজকে দীর্ঘদিন পর আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ রসায়ন দ্বিতীয় পত্রের জৈব রসায়ন একটা লেকচার আলোচনা করব। আর আজকের আমাদের যে শেখার বিষয় এটা হলো যে কি কি পদ্ধতিতে আমরা বেনজিন প্রস্তুত করতে পারি, অর্থাৎ বেনজিন প্রস্তুতির গুরুত্বপূর্ণ বিক্রিয়া সমূহ। আমি অলরেডি বোর্ডের মধ্যে লিখে রাখছি যে বেনজিন প্রস্তুতির এই প্রক্রিয়াগুলো থেকে আমরা বেনজিন প্রস্তুত করতে পারি, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রক্রিয়া। তাহলে আমরা এখন বোর্ডের দিকে একটু লক্ষ্য রাখি। এক লিখে রাখছি কি যে বেনজোইক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে, তো আমরা বেনজোইক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে বেনজিন প্রস্তুত করতেছি। আশা করি তোমরা সবাই নোট করে রাখবা। তো আমরা একটা বেনজিন লিখতেছি, এখানে বেনজোইক অ্যাসিড COO, অর্থাৎ অ্যাসিডের প্রোটনকে সরাই দিয়ে এখানে একটা সোডিয়াম, এখানে আমরা বিক্রিয়া করব সোডিয়াম হাইড্রোক্সাইড, এবং এখানে আমরা তাপ দেব। তাপ দিয়ে এখানে আমরা একটা মানে CaO, অর্থাৎ এই যে দুইটা, এটাকে বলা হয় সোডা লাইম, অর্থাৎ সোডা লাইম। সোডা লাইমের সংকেত আমরা অনেক সময় এমসিকিউ এর মধ্যে পাই। এটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস ক্যালসিয়াম অক্সাইডের এই যে মিশ্রণ, এটাকে আমরা বলি সোডা লাইম। এটা যদি বিক্রিয়া করি তাহলে আমাদের কি দাঁড়ায় যে এই যে যৌগ থেকে এই যে সম্পূর্ণ অংশটা, এই সম্পূর্ণ অংশটা বের হয়ে যায়। তাহলে এটা যদি বের হয়ে যায় আমরা এটাকে এভাবে লিখতে পারি, এখানে সোডিয়াম কয়টা, একটা একটা দুইটা, তার মানে Na2। তাহলে এই যে C একটা কার্বন, অক্সিজেন দুইটা, O C, এইখানে আমরা এই অংশ অক্সিজেন পর্যন্ত নেব, অক্সিজেন পর্যন্ত নেব। তাহলে অক্সিজেন তিনটা হইলো, দুইটা একটা। আর এই যে এখানে এটাকে আমরা বলি কি, এটাকে বলি আমরা সোডিয়াম কার্বনেট। এটা একটা সোডিয়াম কার্বনেট লবণ, আর এর সাথে তৈরি হচ্ছে কি, তাহলে বেনজিন তৈরি হচ্ছে। তাহলে এই যে প্রথম প্রসেস, অর্থাৎ আমরা যদি সোডা লাইম সহ ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণকে যদি উত্তপ্ত করি তাহলে আমরা সেখান থেকে বেনজিন পাই। তাহলে আমরা যদি দুই নম্বর পদ্ধতি দেখি, যে দুই নম্বর পদ্ধতিতে বলা আছে অ্যাসিটিলিন থেকে বা ইথাইন থেকে, ইথাইনের সংকেত আমরা জানি ইথাইন একটা অ্যালকাইন, এখানে তিন বন্ধন থাকে, এখানে একটা থেকে হাইড্রোজেন, এখানে একটা থেকে হাইড্রোজেন। ইথাইনকে যদি আমরা মূলত 400 থেকে 500 ডিগ্রি, তবে বেশিরভাগ ক্ষেত্রেই 450 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমরা উত্তপ্ত করি, তো এই বিক্রিয়া থেকে কি হয়, এই বিক্রিয়া থেকে ইথাইন থেকে আমরা বেনজিন পাই। তাহলে ইথাইন থেকে আমরা কি পাবো, বেনজিন পাবো। তাহলে এই যে বিক্রিয়ার মধ্যে এইটা আমরা জানি কি, এটা বেনজিনের সংকেত, বেনজিন। তাহলে এই যে বেনজিন, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি C6H6। এই যে বিক্রিয়ায় এখানে কয় মোল লাগে, 3 মোল লাগে। তাহলে যেহেতু তোমার কার্বন বেনজিনের মধ্যে 6টা হয়ে গেছে, এখানে আছে কয়টা, তিনটা, এইদিকে তিনটা, এইদিকে তিনটা, এই তো 6টা হয়ে গেল। তো এই যে বিক্রিয়াটা আছে এটাকে বলা হয় পলিমারকরণ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ার নাম হলো পলিমারকরণ বিক্রিয়া।
কারণ এইখানে ইথাইনটা মনোমার, আর এই যে মনোমার থেকে আমরা এখানে বেনজিনের পলিমার পাই। 3 নম্বর রিঅ্যাকশন আমরা দেখবো যে ফেনল থেকে, আমরা জানি ফেনল মানে কি, ফেনল মানে ফেনল বেনজিনের মাথায় একটা OH মূলক থাকবে, ফেনোলিক মূলক, তাহলে OH মূলক। তাহলে ফেনলকে যদি আমরা কি করি যে জিঙ্কের সাথে উত্তপ্ত করি, তাহলে জিঙ্ক থেকে দিয়ে যদি তাহলে এখানে একটু আমরা তাপ দেই, তাহলে এই যে জিঙ্ক এইখানে অক্সিজেনকে নিয়ে গিয়ে তাহলে কি তৈরি করবে, জিঙ্ক অক্সিজেনকে নিয়ে জিঙ্ক অক্সাইড তৈরি করবে। তাহলে এখানে হাইড্রোজেনটা বসে যাবে, তার মানে এখানেও তৈরি হচ্ছে আমাদের কি, এখানে আমাদের বেনজিন তৈরি হচ্ছে। তাহলে আমরা অলরেডি তিনটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া শিখে রাখলাম। 4 নম্বরের বিক্রিয়াটা দেখি যে ডায়াজোনিয়াম লবণ থেকে, ডায়াজোনিয়াম বিষয়টা হয়তো অনেকের নতুন লাগতে পারে, এইটাকে যখন ল্যাভেসিয়ে পর্যায় সারণীতে অবস্থান দিয়েছিল নাইট্রোজেন মূল্যটাকে, এইটাকে ডায়াজো মৌল বলা হয়। তাহলে সেখান থেকে ডাইজো অ্যাজো, অর্থাৎ দুইটা অ্যাজো আছে, এর সাথে একটা সোডিয়াম, অর্থাৎ এর সাথে একটা ক্লোরিনের লবণ আছে, অর্থাৎ বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণটা এরকম। তাহলে আমরা যদি দেখি এটা একটা বেনজিন, তাহলে বেনজিনের মাথার মধ্যে ডাই বিক্রিয়ায় আমরা জানি হাইপোফসফরিক অ্যাসিড H3PO2, এটার নাম হাইপোফসফরিক অ্যাসিড বা এটাকে ফসফিনিক অ্যাসিডও বলা হয়। এটাকে যদি আমরা কি করি যে পানির উপস্থিতিতে আমরা এখানে হালকা পরিমাণ কপার ইউজ করি, তাহলে এই বিক্রিয়ার মধ্যে কি তৈরি হয়, এই যে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন গ্যাস আকারে চলে যায়। তাহলে নাইট্রোজেনটা কি হবে, নাইট্রোজেন গ্যাস আকারে চলে গেল, তাহলে ক্লোরিন আর এইখানে একটা প্রোটনকে নিয়ে HCl তৈরি করবে। তাহলে HCl যদি তৈরি হয় তাহলে এখানে কি থাকতেছে, এইখানের একটা অক্সিজেন এখানে এসে H3PO3 তৈরি করবে, অর্থাৎ ফসফরিক অ্যাসিড তৈরি করলো। আর এখানে কি থাকলো, সম্পূর্ণ বেনজিন হয়ে গেল। তাহলে এই যে বিক্রিয়াটা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। এটাকে বলা হয় যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে হাইপোফসফরিক অ্যাসিড বা ফসফিনিক অ্যাসিড যদি পানির উপস্থিতিতে কপার চূর্ণ ইউজ করি তাহলে আমরা সেখান থেকে কি পাই, বেনজিন পাই। তাহলে আমরা চারটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া দেখলাম। এখন আমরা দেখব যে গ্রিগনার্ড বিকারক, যে বিজ্ঞানী গ্রিগনার্ড, তার নাম অনুসারে ওই বিকারককে আমরা গ্রিগনার্ড বিকারক বলি। তো আমরা গ্রিগনার্ড বিকারক থেকে এখন আমরা কি প্রস্তুত করব, গ্রিগনার্ড বিকারক থেকে আমরা বেনজিন প্রস্তুত করব। আর এই যে গুরুত্বপূর্ণ বিক্রিয়াটা, গ্রিগনার্ড বিকারককে আমরা এইভাবে দেখি যে গ্রিগনার্ড বিকারক, তাহলে গ্রিগনার্ড বিকারকটা হলো alkyl magnesium halide, alkyl magnesium এখানে হ্যালাইড। তাহলে এই যে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে আমরা গ্রিগনার্ড বিকারক বলি। এই যে সম্পূর্ণ অংশটা, এটা হলো প্লাস, আর অ্যালকাইল মূলক এখানে মাইনাস হিসেবে কাজ করে। আমি আগে লেকচার দিছি, তোমরা জানোই অ্যালকাইল মূলক মানে একটা অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন অপসারণ করলে, যেমন এরকম হলো, এগুলো হলো কি অ্যালকাইল মূলক অথবা অ্যারাইল মূলক, এই যে C6 H, আমরা জানি এখানে কি হবে H5। তাহলে এর হলো কি সবগুলো অ্যালকাইল বা অ্যারাইল মূলক। তাহলে আমরা গ্রিগনার্ড বিকারককে এভাবে লিখতে পারি যে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড C6H5, এখানের সাথে ম্যাগনেসিয়াম হ্যালাইড হিসাবে এখানে আয়োডিন ব্যবহার করলাম। এটাকে যদি আমরা পানির উপস্থিতিতে বিক্রিয়া করি, এটা হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। তাহলে কি করে, এই যে এখানে তৈরি হয়, এখানে পানি থেকে একটা প্রোটন চলে আসে, অর্থাৎ আমরা পানিকে যদি বিয়োজন করি আমরা পাই H plus, এখান থেকে পাই কি যে OH মাইনাস। তাহলে H প্লাসটা এখানে প্রতিস্থাপিত হয় এবং OHটা এর ভেতরে চলে যায়। তাহলে OH যেহেতু এটা ম্যাগনেসিয়াম এবং হ্যালোজেনের পার্টটা প্লাস, ওটা মাইনাসকে প্রবেশ করায়, তাহলে এখানে তৈরি হচ্ছে কি যে HgOH, এখানে হ্যালোজেন হিসেবে আয়োডিন। তাহলে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অর্থাৎ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি হ্যালাইড এবং প্রোটনটা গিয়ে এখানে কি তৈরি করে যে বেনজিন তৈরি করে। তাহলে এইটা বা তুমি এটাকে চাইলে C6H5 করেও লিখতে, H6 করেও লিখতে পারো। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম যে গ্রিগনার্ড বিকারক, এটা খুব ইম্পর্টেন্ট, অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের বিকারককে গ্রিগনার্ড বিকারক হয় এবং সেখান থেকে অ্যালকাইল, সেখান থেকে আমরা বেনজিন প্রস্তুত করলাম। আমরা পাঁচটা করলাম। তাহলে আমরা 6 নম্বর বিক্রিয়াটা দেখবো যে ক্লোরোবেনজিন থেকে, 6 নম্বর ক্লোরোবেনজিন থেকে আমরা প্রস্তুত করব বেনজিন প্রস্তুত করব। তাহলে এই যে বেনজিন, আমরা এটাকে একটু বোঝার সুবিধার্থে কি করি যে একটু এটাকে নিচে শুয়াই লিখি, এরকম করে লিখি। তাহলে এখানে এর সাথে ক্লোরিন আছে, একে আমরা কি দেব, ম্যাগনেসিয়াম ধাতুর সাথে যদি বিক্রিয়া দেই তখন কি প্রস্তুত করে যে মধ্যবর্তী একটা যৌগ প্রস্তুত হচ্ছে। তাহলে এর সাথে কি আছে, ক্লোরিন আছে, অর্থাৎ MgX, অর্থাৎ MgX বলতে এখানে ক্লোরিন ইউজ করছি। পরবর্তীতে আমরা এই যৌগটাকে যদি পানি দিই, এইটাকে যদি আমরা পানি দিয়ে আর্দ্র বিশ্লেষণ করি তাহলে কি হবে, পানির H plus গিয়ে যে ক্লোরিন ম্যাগনেসিয়ামের মাঝে বসবে, অর্থাৎ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সি হ্যালাইড তৈরি করবে, যে MgOH, আর হ্যালোজেন হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে কি ক্লোরিন, এবং এইখানে পানি থেকে প্রোটনটা এখানে চলে যাবে। তাহলে এখান থেকে আমরা প্রস্তুত করতে পারবো বেনজিন। তাহলে এভাবে আমরা বিক্রিয়াটা কমপ্লিট করতে পারি। আমরা লাস্ট বিক্রিয়া আসছি যে টলুইন থেকে, এটা আসলে একাডেমিকে সেভাবে আসে না, admission এর জন্য খুব ইম্পর্টেন্ট, আমরা তারপরে এটা করব যে লাস্ট বিক্রিয়াটা। তো আমরা লাস্ট বিক্রিয়াটা দেখবো যে টলুইন থেকে। টলুইন মানে কি আমরা জানি যে 7 নম্বর রিয়াকশন, টলুইন মানে বেনজিনের মাথায় যখন CH3 থাকে, এটাকে আমরা কি বলি যে CH3 যদি থাকে টলুইন বলি। এটাকে যদি আমরা জায়মন অক্সিজেন প্রবেশ করাই, 3 অণু জায়মন অক্সিজেন এটা প্রবেশ করাইলে এটা থেকে অর্থাৎ টলুইন জারিত হয় বেনজোইক অ্যাসিডে পরিণত হয়। তাহলে বেনজোইক অ্যাসিডে পরিণত হবে, তার মানে COO পরবর্তীতে আমরা যদি কি করি, এই যে বেনজোইক অ্যাসিড আছে এখানে ক্ষারীয় KMnO4 দিই, মানে ক্ষারীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি আমরা কি দেই যে KMnO4 potassium পারম্যাঙ্গানেটের একটা শক্তিশালী জারক দেই, তাহলে সেখান থেকে আমরা প্রস্তুত করতে পারি যে তার লবণ তৈরি করতে পারি। অর্থাৎ এখানে আমরা ক্ষারীয় বলতে এখানে সোডিয়াম যদি আমরা ইউজ করি, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড দেব, সোডিয়াম হাইড্রোক্সাইড যদি দেই, তুমি পটাশিয়াম দিবে বাবা, পটাশিয়াম দিলে পটাশিয়ামের লবণ হবে। তো আমরা যেহেতু সোডিয়াম দিয়ে শিখে আসছি, আমরা সোডিয়ামটা করতেছি। তাহলে আমাদের এখানে কি করবে, এই প্রোটনকে রিপ্লেস করবে সোডিয়াম। তার মানে এখানে তৈরি হচ্ছে কি রকম, যে বেনজিনের মাথায় COONa, এই যে এইটা তৈরি হচ্ছে। তাহলে এইটাকে আমরা কি বলি যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। এই যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ আমরা যেটা পাবো, পরবর্তীতে যদি আমরা এই ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণকে আমরা এখানে সোডা লাইম দিই, অর্থাৎ সোডা লাইম বলতে আমরা কি বুঝছি, এই যে সোডা লাইম বলতে আমরা এখানে বুঝছি যে ক্যালসিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে কি দেব, ক্যালসিয়াম অক্সাইড। যদি সোডা লাইম ইউজ করি তাহলে এই যে সোডিয়াম, এই সোডিয়াম দুইটা একসাথে বের হয়ে যায়, বের হয়ে তৈরি করবে কি যে সোডিয়াম দুইটা, তাহলে এই যে একটা সি আছে, সি লিখলাম, অক্সিজেন এখানে দুইটা, এবং এইখান থেকে আমরা কি লিখতে পারি, অর্থাৎ এখানে দুইটা এবং পানির মধ্যে এখানে একটা আছে, তার মানে CO3 এর সাথে তৈরি হবে কি, তখন এই যে এগুলো সব বের হয়ে গেল, এই জায়গা থেকে এই জায়গাগুলো পর্যন্ত আমরা বের করে দিলাম, তাহলে এখানে প্রোটনটা গিয়ে রিফ্লেক্স হলো, অর্থাৎ বেনজিন হয়ে গেল। তাহলে আমরা খুব সহজেই কিন্তু এটাকে কি বলতে পারি, বেনজিন বলতে পারি। আমরা খুব সহজেই আমরা যে গুরুত্বপূর্ণ বেনজিনের বিক্রিয়াগুলো শেষ করলাম। পরবর্তী আমি একটা লেকচার দেবো, এটা হলো বেনজিনের সকল ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। সেই ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।